আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Agro 36 আধুনিক কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি দেখাবো 2024 সালের বাংলাদেশের সবচেয়ে বড় 10টি কোরবানির গরু। চলুন তাহলে শুরু করা যাক। আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে সুলতান। গরুটি লালন পালন করেছেন নুমান ক্যাটেল farm. গরুটি দেখতে সাদা ও হালকা কালো বর্ণের। গরুটি দেখতে বিদেশি গরুর মতো দেখাচ্ছে। গরুটির ওজন প্রায় 1700 কেজি এবং এর দাম চাওয়া হয়েছে 30 লক্ষ টাকা। যেহেতু গরুটি ময়মনসিংহের সবচেয়ে বড়, তাই এটিকে ময়মনসিংহের সুলতান নামে ডাকা হয়। পাগলা রাজা। এই গরুটির বর্ণ কালো ও হালকা সাদা। গরুটি বিশাল সাইজের। এটিকে লালন পালন করেছেন পাবনার এক খামারি। গরুটির ওজন প্রায় 1300 কেজি। পাগলা রাজা ছাড়াও এই খামারে আরও 4টি গরু লালন পালন করেছেন। গরুটি প্রতিদিন 2000 টাকার খাবার খেয়ে থাকে। গরুগুলো দেখাশোনা করার জন্য 3 জন লোক নিয়োজিত থাকে। গরুটির দাম চাওয়া হয়েছে 35 লক্ষ টাকা। আরও 4টি সহ মোট 1 কোটি 50 লক্ষ টাকা নেবে। আল্লাহর দান। এটা নওগাঁর সবচেয়ে বড় গরু, দেখতে দানবের মতো। গরুটির বর্ণ সাদা ও কালো। গরুটির ওজন প্রায় 2100 কেজি এবং গরুটির দাম চাওয়া হয়েছে 25 লক্ষ টাকা। গরুটি প্রতিদিন 1000 টাকা থেকে 1500 টাকার খাবার খেয়ে থাকে। বাংলার বস 3। এই গরুগুলো আসলেই দেখতে সুন্দর হয়। এই গরুটি লালন পালন করেছেন এক প্রান্তিক খামার। মালিকের নাম হচ্ছে আসমত আলী। প্রতি বছর তিনি কোরবানির হাটে অনেক বড় বড় গরু নিয়ে আসেন। এবার কোরবানির জন্য 2টি গরু লালন পালন করেছেন। একটির নাম হচ্ছে বাংলার বস 3, অপরটির নাম হচ্ছে সুপার বস 3। এই গরু দুটিকে বাংলাদেশের সবচেয়ে বড় গরু হিসাবে দাবি করেছেন। বড় গরুটি হচ্ছে বাংলার বস 3। এর ওজন হচ্ছে প্রায় 1400 কেজি এবং গরুটি দাম চাওয়া হচ্ছে 30 লক্ষ টাকা। গরু দুটিকে 3 থেকে 4 হাজার টাকার খাবার খাওয়ানো হয়। সম্রাট। নারায়ণগঞ্জের একটি খামারে এটি লালন পালন করা হয়েছে। গরুটির ওজন প্রায় 1000 কেজি। এটি হচ্ছে ফ্রিজিয়ান প্রজাতির একটি গরু। গরুটির দাম চাওয়া হয়েছে 9 লক্ষ টাকা। প্রতিদিন গরুটির পিছনে খরচ হয় 1000 থেকে 1500 টাকা।
দর্শক, আপনারা যে গরুটি দেখছেন তার নাম হচ্ছে সালমান খান। গরুটি একটি অশান্ত প্রকৃতি, তাই এর নাম দেওয়া হয়েছে সালমান খান। এটি গাজীপুরের সবচেয়ে বড় গরু। গরুটি কালো ও হালকা সাদা বর্ণের। এটি প্রতিদিন 1500 থেকে 2000 টাকার খাবার খেয়ে থাকে। এর ওজন প্রায় 1300 কেজি এবং গরুটির দাম চাওয়া হয়েছে 15 লক্ষ টাকা। এই গরুটি বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া এক ছাত্র লালন পালন করেছেন। এটি হচ্ছে ফ্রিজিয়ান অস্ট্রাল প্রজাতির একটি গরু। এর ওজন মাপা হয়েছে 900 কেজি। এর দাম চাওয়া হয়েছে 6 লক্ষ টাকা। বাহুবলী গরুটির ওজন মাপা হয়েছে 1200 কেজি। এই গরুটি হচ্ছে ফ্লেকভি জাতের। গরুটির গায়ের রং হচ্ছে সাদা ও হালকা কালো। এই গরুটির দাম চাওয়া হয়েছে 20 লক্ষ টাকা। বাদশা, এই গরুটি লালন পালন করা হয়েছে নারায়ণগঞ্জের একটি এগ্রো farm. গরুটির গায়ের রং সাদা এবং এটি ফ্রিজিয়ান জাতের গরু। গরুটি দেখতে অনেক সুন্দর এবং রাগী। গরুটির ওজন মাপা হয়েছে 1000 কেজি এবং এর দাম চাওয়া হয়েছে 8 লক্ষ টাকা। লালবাবু, এটি হচ্ছে ফ্লেকভি জাতের গরু। গরুটি দেখতে খাটো ও ছোট হলেও এই জাতের গরুর মাংস খুবই সুস্বাদু। গরুগুলোর উচ্চতা না বাড়লেও এর ওজন অনেক হয়ে থাকে। গাজীপুরের একটি খামারি এটি লালন পালন করেছেন। এর ওজন মাপা হয়েছে 1000 কেজি এবং দাম চাওয়া হয়েছে 10 লক্ষ টাকা। বাংলার নবাব, ব্রাহ্মণবাড়িয়ার একজন প্রান্তিক খামারি এই গরুটি লালন পালন করেছেন। তিনি 2024 সালের জন্য 5টি গরু প্রস্তুত করেছেন। এই 5টি গরুর মধ্যে সবচেয়ে বড় গরুটি হলো বাংলার নবাব। এটি হচ্ছে শাহিওয়াল জাতের গরু। তিনি এই গরুটির দাম হাঁকিয়েছেন 11 লক্ষ টাকা। সুলতান সুলেমান, পাবনা জেলার একজন যুবক এই গরুটি লালন পালন করেছেন। গরুটির গায়ের রং সাদা ও কালো। গরুটির ওজন মাপা হয়েছে 1000 কেজি এবং গরুটির মালিক দাম চেয়েছেন 10 লক্ষ টাকা। দর্শক, ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।